এদিকে থাকবে সাত ফিট আর এদিকে থাকবে সাত ফিট, সাত ফিট বাই সাত ফিট, পুরাই আগুন আগুন আগুন, একবার পুরাই আগুন।
সাত আগুন, আসলেই আগুন।
মানে কালার আছে, পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। তারপরে যে শাড়ি, ভাই এই শাড়ির জন্য মহিলারা যে পাগল, অফার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ, পর্দাটা মাত্র চারশো টাকা। গোল্ডেন কালার, মেরুন কালার, এভাবে lace contrast by contrast matching করে দিব। আজকে অফারে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ। আমি লেস কালার ম্যাচিং করে করে আমি দিতে পারবো পাঁচশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। হ্যাঁ,
এই যে ডিজাইন, তারপরে এই যে এক কালার আরো আছে, আরে ভাই অনেক আছে, হ্যাঁ এক কালার অভাব নাই।
ওরে বাবা, হিউজ কালার আছে।
বাসায় বসে থেকে আপনার মাল পাইয়া যাবেন, এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে।
হুম
এই যে দেখেন ভাই, এগুলো সব নেট কালেকশন, ঠিক আছে, মাত্র বাইশশো পঞ্চাশ, ব্ল্যাক আউট। আট হাজার টাকার মাল আজকে বিশ্বাস করেন সাড়ে পাঁচ হাজার টাকা দিব। বারো কুচি থাকবে, এইভাবে গন্যা গন্যা নেবেন কুচিগুলা।
আচ্ছা,
এটা সামনে একরকম, পিছে হচ্ছে আরেক রকম। তারপরে এই যে দেখেন এই একটা ডিজাইন, হ্যাঁ এই একটা ডিজাইন, এটা আলাদা কাপড় থাকবে, ইয়া থাকবে, শেড পর্দা। এই যে হ্যাঁ, এটার জন্য এটা আপনার প্রাইস একেবারে কম।
সাইডটা তো আরো সুন্দর।
এই যে পাশ হবে ছয় ফিট, লম্বা হবে সাত ফিট।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা নতুন বাড়ির জন্য নতুন কিছু পর্দা খুঁজছেন আজকের ভিডিওটি তাদের জন্য।
মানে
এই প্রতিষ্ঠান থেকে সারা বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টের যে কোনো প্রান্তে আপনি হোলসেল প্রাইসে এখান থেকে এই পর্দাগুলি নিতে পারবেন। একেবারেই সাশ্রয়ী মূল্যে ইসলামপুর থেকে পর্দা নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা আপনাকে সরাসরি এই প্রতিষ্ঠানে চলে আসতে হবে। ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সারা বাংলাদেশে হোম ডেলিভারি আপনি পাইকারি দামে নিতে পারবে খুচরা।
হ্যাঁ,
আপনার হলো আজকে অফার প্রাইসে পর্দা দেবো ইসলামপুর থেকে, ঠিক আছে। আমাদের দোকানের ঠিকানাটা আমি বলে দিই, যারা আমার দোকানে আসতে চান, দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর পুলিশ ফাঁড়ির সামনে, এক মিনিট লাগে আমার দোকানে আসতে, ঠিক আছে। আমার দোকানের নাম হচ্ছে মামুন পর্দা কর্নার। যারা অর্ডার করতে চান অনলাইনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করার সুযোগ আছে, ঘরে বসে মাল পাইবেন। চৌষট্টি জেলার ভিতরে আমি পাই আপনার মাল ঘরে পৌঁছাইয়া দিব, এটা হচ্ছে আমার উদ্দেশ্য। আর আমার কাছে আমি যা দেখাবো আজকে, আমি যতগুলো মাল দেখাবো যে সম্পূর্ণ মাল আজকে আমি অফার প্রাইজে দিব এবং যা দেখাবো তাই দিব ইনশাল্লাহ। একটা পর্দা দেখাবো ছয় কুচি, ছয় কুচি, ঠিক আছে, লেস থাকবে, পাইপিং থাকবে, সব কিছু।
হুম হুম হুম
এই পর্দাটার প্রাইস হলো ছয়শো পঞ্চাশ, আমি আজকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, একদম অফার প্রাইস পাঁচশো টাকা।
হুম পাঁচশো টাকা অফারে। আচ্ছা,
তারপরে এই যে একটা আছে, এটা অফার প্রাইস, প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল থাকবে, এইভাবে দেখে দেখে নেবেন, ঠিক আছে।
হুম,
এই পর্দাটা আমার কাছ থেকে চারশো টাকা নিতে পারবেন, চারশো টাকা।
চারশো টাকা অনলি।
কালার আছে এগুলো।
আচ্ছা,
এই যে দেখেন এই একটা পর্দা, ঠিক আছে, এই একটা পর্দা, এটা হচ্ছে আপনার কালার হবে তিনটা, একটা গোল্ডেন, একটা বেগুনি, একটা পেস্ট, তিনটা কালার।
হুম, হুম, আচ্ছা
যার যেটা ভালো লাগবে আমাকে ভিডিও কল দিয়ে বলবেন, আমি দেখায় দিব।
আচ্ছা,
এই পর্দাটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
আমার কাছ থেকে এটা নিতে পারবেন আজকে অফার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, আর একটা কথা কি ভাই, এই যে আইলেট আছে না, এই আইলেটগুলো ভাই সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে কি পর্দার মেইন হচ্ছে আইলেট। এই আইলেটগুলো যদি একটু ভালো মানের নেন, পর্দাটা বেশি দিন ইউজ করতে পারবেন, দশ বছর বারো বছর এগুলো বেশি দিন ইউজ করতে পারবেন।
হুম,
আমার কথাটা হচ্ছে, আমার ভাইয়েরা বলতেছে কি ভাই আপনার আইলেটটা খুলে যায়। ও ভাই আপনি নেবেন কম দামে, তাহলে আইলেট তো খুলবই। আপনি একটু ভালো মানেরটা নেবেন, এরকম কালার ম্যাচিং করে করে, তাহলে আপনি আইলেট খুলবো না। তারপরে এই যে দেখেন অফার প্রাইসে এই যে এই পর্দা পাঁচশো পঞ্চাশ টাকার পর্দা আমার এখান থেকে নিতে পারবেন মাত্র চারশো টাকা। এটা হচ্ছে চারশো। এই যে এটা হচ্ছে অফার প্রাইস, আজকে অফার প্রাইসে দিচ্ছি, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে?
ওকে
কালার হবে এগুলো দুইটা তিনটা করে কালার হবে। কারোর পছন্দ হবে আমাকে স্ক্রিনশট দিয়ে আমার সাথে কথা বলতে পারবে, আমাকে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন এই একটা মাল, এটা হচ্ছে আপনার আয়রন করা থাকবে, গ্যাস আয়রন। এই পর্দাটা মাত্র চারশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকার মাল চারশো টাকা দিছি আমি আজ অফার প্রাইস।
ওকে,
এই যে দেখেন এই একটা পর্দা কতটা সুন্দর, একদম ইউনিক পর্দা, ঠিক আছে? লেস থাকবে, পাইপিং থাকবে, পেস্টিং থাকবে, সবকিছু মিলে কমপ্লিট।
হুম,
একটা পর্দা পাশে ছয় ফিট, লম্বা থাকবে সাত ফিট। ওই পাশ থেকে এই পাশে দেখা যাবে না, দেখা যায় ভাই?
না দেখা যায় না।
এইভাবে দেখা যাবে না। এই পর্দাটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা মার্কেট প্রাইস, আমি আজকে অফারে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ।
ওকে,
এই আরেকটা পর্দা কতটা সুন্দর ভাই, আপনি নিজে দেখেন। এই পর্দাটা হচ্ছে আপনার মাত্র চারশো টাকা, চারশো টাকা হলে আমার কাছ থেকে নিতে পারবেন।
হুম, খুবই চমৎকার। হুম, মাত্র চারশো। হুম
এই যে দেখেন এই আরেকটা পর্দা, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার যেভাবে আছে লেস পাইপিং, এই যে গোল্ডেন কালার, মেরুন কালার, এভাবে lace contrast by contrast matching করে দিব। একটা পাইপিং দিয়ে দিব গোল্ডেন কালার, এই যে লেসের লগে লেসের সাথে আপনার উপরে পাইপিংটা কন্ট্রাস্ট করে মিলিয়ে দিব।
হুম
এটা অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ। এই যে একটা আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে কাপড় ভারী, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন আপনার আয়রন থাকবে, সবকিছু কমপ্লিট, গ্যাস আয়রন দিয়া এই পর্দা রেডি করে দেবো। এটা সাইরা দেবো, যেমনের পর্দা আগের বাজে চলে আসবে।
হুম,
একবার আয়রন করে দেবো, আমরা দশ বছর আয়রন নষ্ট হইব না, একদম ম্যাজিক, এটাই সত্য ভাই।
ম্যাজিক ম্যাজিক। হুম,
এই পর্দাটা হচ্ছে সাতশো পঞ্চাশ, অফারে দিচ্ছি পাঁচশো আশি টাকা।
ওকে,
এই যে দেখেন এই আরেকটা পর্দা, এটা হচ্ছে আপনার অল্প দামের ভিতরে আপনি ভালো জিনিস কিনতে পারবেন, ঠিক আছে?
হুম,
কম দামে ভালো জিনিস কিনেন। এটা হচ্ছে চারশো টাকা।
মাত্র চারশো।
জি, পাইপিং থাকবে দুইটা, পেস্টিং থাকবে, ঠিক আছে?
হুম হুম হুম,
তবে কি একটা কথা ভাই, আইলেটটা আলাদা, আইলেটটা আপনারা দেখে শুনে নিতে পারবেন।
আইলেটটা আলাদা।
আইলেট আছে, বিভিন্ন ধরনের আইলেট আছে, আমি বারবার বলতেছি এই আইলেটগুলো আপনারা কালার ম্যাচিং করে নিতে পারবেন। এগুলো আইলেট হচ্ছে আপনার বিভিন্ন ধরনের দাম আছে, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা পিস।
কত থেকে শুরু?
এক পর্দায় বারোটা চাকা লাগে, বুঝতে পারছেন?
ওকে, হুম
এগুলো ভাই প্রবাসী বাইরে বলে কি ভাই আমরা এত টাকা দিয়ে একটা বাড়ি করছি, আমাদেরকে অল্প দামের ভিতরে ভালো জিনিস দেখান, এর জন্য আমি বলে দিলাম।
হুম,
এই যে দেখেন, এই একটা পর্দা দেখেন, এটা কতটা সুন্দর। এটা যেমন মোটা তেমন ভারী, এটা সিলালা, প্রতি গজে গজে সিল থাকবে। কাপড় কোয়ালিটি মানসম্মত খুবই ভালো, এত ভালো ভাই, এটার উপর আর কোনো কাপড় হইব না এই ধরনের কাপড়। ভাই এই দেখেন, অনেকে বলো ভাই ওই পাশ থেকে দেখা যায়, ভাই আমাকে দেখা যায়?
না দেখা যায় না। হুম
এই যে এইটাই সত্য ভাই।
হুম
এই পর্দাটা মার্কেট প্রাইস আটশো টাকা, আমি দিলাম আজকে অফারে পাঁচশো পঞ্চাশ। এই যে পাঁচশো পঞ্চাশ, এই যে পাঁচশো পঞ্চাশ অফার প্রাইস, এই যে পাঁচশো পঞ্চাশ।
হুম
যাদের পছন্দ হবে, এই যে লেস থাকবে, এই যে খয়েরি colour lace, golden colour lace, এটার লগে আপনার পাইপিং ম্যাচিং করে দুইটা পাইপিং পেস্টিং কমপ্লিট থাকবে, ঠিক আছে? এই যে এইখানে আছে একটা, এই দেখেন এই পর্দাটা কতটা সুন্দর, ঠিক আছে? এই পর্দাটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ, পাইকারি দামে চারশো পঞ্চাশ টাকা আপনার ইসলামপুর থেকে কিনতে পারবেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা, আর আমার দোকানের নাম মামুন পর্দা।
হুম
ইসলামপুর আসবেন, পুলিশ ফাঁড়ির সামনে মামুন পর্দার ব্যানার লাগানো থাকবে। এই যে দেখেন, এটা একেবারে নিউ, ঠিক আছে? এই লেস লাগানো থাকবে, এই লেসের সাথে হচ্ছে আপনার ওই যে উপরের ওই যে লেসের সাথে এই যে পাইপিংটা ম্যাচিং।
হ্যাঁ,
এইভাবে কেউ ইসলামপুর ভাই ম্যাচিং করে করে দিতে পারবো না ভাই, একমাত্র মামুন ছাড়া, মামুন পর্দা ছাড়া কেউ দিতে পারবে না। এই পর্দা অফার প্রাইসে পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন, এই একটা কালার পাঁচশো পঞ্চাশ টাকা। যদি কার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। রাত্রে দেড়টা থেকে দুইটা পর্যন্ত আপনার অনলাইনে অফার ইয়ে নেওয়া হবে, আপনার সাথে কথা বলার অপশন আছে। আপনারা বিদেশ থেকে আমাকে ফোন করেন রাত্রে একটা দেড়টার দিকে, আমি আপনাদেরকে সময় দিব ভাই, কথা বলছি। এই দেখেন পাঁচশো পঞ্চাশ, প্রত্যেকটা পর্দা আপনার গ্যাস আয়রন করা থাকবে, ঠিক আছে? আমি একবার আয়রন করে দিব, এই আয়রন আপনার দশ বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না।
হুম ভাজে ভাজে মিলে যাবে।
আগের সাবেকে চলে গেছে ভাই, এখানে আমি ধরছি, ধরি নাই, একবার আয়রন করে দিব গ্যাস আয়রন, আপনার দশ বছর ইউজ করবেন এই একই আয়রনের উপরে।
হুম না,
এই যে দেখেন, এই একটা পর্দা, এটা একেবারে নিউ, ঠিক আছে? এই যে দেখেন, এই লেসের সাথে পাইপিং এর কতটুকু মিল ভাই, দেখছেন?
হুম একেবারে কালার ম্যাচিং।
এইভাবে ভাই ম্যাচিং করে করে কেউই দিতে পারবে না। তবে হ্যাঁ, একটা কথা কি ভাই, আইলেটটা একটু আলাদা। আইলেটটা আপনি ভালো মানের, দামি কম দামি বিভিন্ন ধরনের আছে, ওটা দেখে শুনে নিতে পারবেন।
সেক্ষেত্রে বহু বছর পর্দাটা টেকসই হবে।
জি, বহুদিন আপনি ইউজ করতে পারবেন। এই যে দেখেন, এই একটা পর্দা, এই পর্দাটার এই যে কালার, এই যে এটার ভিতরে দেখেন কয়টা কালার, এটার ভিতরে যে কয়টা কালার, আমার লেসের ভিতরে এই কয়টা কালার, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা।
এটার ভিতরে যে কয়টা কালার, আমার পাইপিংটাও ওই কয়টা কালার, ম্যাচিং টু ম্যাচিং যেরকম আছে সেম টু সেম পাবেন।
হুম
এদিকে ছয় ফিট, এদিকে পাইবেন সাত ফিট। আজকে অফারে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, একবার তাজা গোলাপ, না দেখলে বিশ্বাস করার মতো কোনো কথা না। আমার ভিডিওটা আস্তে আস্তে ঠান্ডা মাথা সবাই দেখবেন। এই কাপড়টা কিন্তু মোটা ভাই, ওই পাশ থেকে আমার দেখা যায়, এভাবে দেখা যাইব না ভাই, কথা বুঝছেন?
না দেখা যায় না। হুম
এরকম ওই পাশ থেকে এই পাশে দেখা যায় না। এই পর্দাটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপনি নিতে পারবেন, একমাত্র ইসলামপুর মামুন পর্দায় অফারে দিচ্ছে।
আচ্ছা,
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশের পর্দা, ঠিক আছে। তারপরে এবার দেখাবো হচ্ছে এক কালার, এই যে একের ভিতরে দুই, হ্যাঁ একের ভিতরে দুই।
ওয়াও গর্জিয়াস,
আপনি অল্প টাকার ভিতরে আপনি এই ডিজাইনটা করে নিতে পারবেন কম টাকায়। এই পর্দাটা এক কালার যদি নেন মাত্র চারশো টাকা, আর ডিজাইন করে নেবেন কিছু টাকা অ্যাড হবে। এই যেভাবে আছে এইভাবে দাম হচ্ছে এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, হ্যাঁ,
এই যে ডিজাইন, এটা হচ্ছে আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ,
এটা হচ্ছে আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ,
আমি আজকে অফারে দিচ্ছি ভাই, বিশ্বাস করেন আমি আজকে অফার প্রাইসে দিচ্ছি। এই যে দেখেন চারশো বিশ টাকা অফার প্রাইসে।
চারশো বিশ, হুম,
হ্যাঁ, তবে কি আইলেটের দামটা আলাদা।
আলাদা হবে।
তারপরে ভাই এই এক কালারের ভিতরে আরো অন্যান্য কাপড় আছে, এই যে দেখেন এই সব এক কালার, ঠিক আছে।
এগুলি সব এক কালার।
এগুলো হচ্ছে আপনার বিভিন্ন রকমের দাম আছে, ঠিক আছে। তারপরে এই যে এক কালার আরো আছে, আর ভাই অনেক আছে, হ্যাঁ এক কালার অভাব নাই, ঠিক আছে।
ওরে বাবা, হিউজ কালার আছে।
তারপর আমি আজকে দেখাবো চায়না পর্দা।
হুম,
এই যে এগুলো ছয় কুচি একটা পর্দা মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
নয়শো পঞ্চাশ,
এই যে এটা আছে হাজার পঞ্চাশ টাকা চায়না পর্দা, ইসলামপুর চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
হুম,
এই যে হাজার পঞ্চাশ টাকা, এই যে হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন এই লেসটা লাগালে আলাদা কিছু টাকা আসবে, এইটা লেস সহ আসবে বারোশো পঞ্চাশ। এই যে দেখেন এই মেরুনের সাথে মেরুন, এই কফির সাথে উপরের পাইপিংটা ম্যাচিং, এভাবে কেউ পারবে না ভাই, একমাত্র ইসলামপুর মামুন পর্দাই সম্ভব।
বারোশো পঞ্চাশ, হুম
এই যে হাজার পঞ্চাশ টাকা, দেখেন এদিকে পাইবেন পাঁচ ফিট, এদিক পাইবেন সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট ছয় কুচি, আপনি যেভাবে আছে এইভাবে হাজার পঞ্চাশ টাকা।
হুম
এই যে দেখেন কালার দেখেন, এই যে এগুলো কালার, যাদের পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করার সুযোগ আছে। বাসায় বসে থেকে আপনার মাল পাইয়া যাবেন। সারা বাংলাদেশে ভাই আমরা হোম ডেলিভারি করি চৌষট্টি জেলায়, ঠিক আছে, শুধু বিনিময় পাঁচশো এক হাজার টাকা। আর আমি বলতেছি কি হাইলাইটগুলো আলাদা, বিশ টাকা থেকে শুরু, বিশ তিরিশ পঁচিশ চল্লিশ পঞ্চাশ, এগুলো বিভিন্ন ধরনের দাম আছে।
হুম হুম
হাইলাইটগুলো ভালো মানের নেবেন, পর্দা বেশি দিন ইউজ করবেন, যেরকম আছে এরকম সেম টু সেম, দশ বছর গ্যারান্টি। এই যে দশ বছর গ্যারান্টি ভাই। এই পর্দা দেখেন, এই যে আপনার এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, এমব্রয়ডারি সুতার কাজ করা ভাই, এই যে হ্যাঁ
হুম ওয়াও, এটা একটু দেখাই আমরা কাছ থেকে। এটা কিন্তু কোনো রকমের প্রিন্ট না, এটা কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু এমব্রয়ডারি।
না হ্যাঁ এটা এমব্রয়ডারি। এটা এত সুন্দর পর্দা ভাই, একমাত্র ইসলামপুর মামুন পর্দাই সম্ভব।
হুম হুম
পনেরোশো টাকার পর্দা হাজার পঞ্চাশ টাকা Offer price.
মাত্র। আচ্ছা,
অফার চলতেছে ভাই, এখন অফার দিব, এই পুরা মাস দিব অফার, এই পুরা মাস, এই পুরা মাসের জন্য এই অফারটা দিচ্ছি।
ওকে, হুম
এই যে দেখেন এই একটা পর্দা পনেরোশো টাকা, এটা অফারও দিচ্ছি মাত্র হাজার পঞ্চাশ টাকা।
হুম
তারপর আজকে দেখাবো এক কালার। এই যে দেখেন ভাই, এগুলো সব এক কালারের ভিতরে।
এক কালারের হিউজ পরিমাণে আছে, আমরা দেখাবো এক এক করে।
যারা এক কালার পর্দা নিতে চান তাদের জন্য এই পর্দাগুলো, ঠিক আছে, এই পর্দাগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ।
হুম, মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ। এই দেখেন কালার দেখেন, যেটা পছন্দ হবে আমাকে সাথে সাথে স্ক্রিনশট দিবেন।
হুম
তারপরে এটা আছে ব্ল্যাক আউট, ঠিক আছে, ছয় কুচি, এটা ভাই আমি কিছু বলবো না, আপনি দেখেন এই পর্দাটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ভাই আজকে অফার প্রাইসে পনেরোশো টাকার মাল বারোশো পঞ্চাশ।
খুবই চমৎকার। এটা আসলে একটা শেড দেওয়া হয়েছে, শেডের কারণে কালারটা আরো ফুটে উঠছে। ওকে,
এই দেখেন কালারগুলো দেখেন, পনেরোশো টাকার মাল বারোশো পঞ্চাশ টাকা।
হুম,
এই যে কালার বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, যে বারোশো পঞ্চাশ। তারপরে এটা আছে পাঁচ কুচি, এটাও ব্ল্যাক আউট, মানে বাইরে থেকে এই পাশে দেখা যায় না, দেখা যায় ভাই?
না দেখা যায় না, দেখা যায় না।
এটা দেখা যাবে না। এই পর্দাটা হচ্ছে মার্কেট প্রাইস বারোশো পঞ্চাশ, আমি দিচ্ছি মাত্র আমার এখানে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, দেখা শুনা স্ক্রিনশট দিয়ে আপনার দেখা শুনা তারপরে কেনাকাটা করবেন।
হুম,
এক কালারের ভিতরে কোয়ালিটি আছে, ঠিক আছে? এটা দেখেন কেমন লাগতেছে আপনাদের কাছে দেখেন।
খুবই দুর্দান্ত।
হ্যাঁ, এটা হচ্ছে হাজার,
আপনার কালারগুলি আসলে ভিউয়ার্স একটু দেখাই, এক কালার থেকে শুরু করে যত পর্দা আছে সব এক্সিলেন্ট কালার এগুলা।
অনেক কাপড় আছে ভাই, অনেক কাপড় আমাদের এই দোকান। জি, এক কালারের ভিতরে অনেক কাপড় আছে। এই যে দেখেন এই একটা, আপনারা যদি কেউ চান যে কন্ট্রাস্ট করে দুই সাইডে দুইটা মাঝখানে এক কালার, এভাবে কন্ট্রাস্ট করে নিতে পারেন। এগুলো হচ্ছে মার্কেট প্রাইস হলো বারোশো পঞ্চাশ, আমি দিচ্ছি মাত্র কত জানেন?
কত?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
তারপরে এই যে একের ভিতরে দুই, এই যে দেখেন একের ভিতরে দুই, এইটা হচ্ছে আপনার ওই যে ইয়ে কাপড় ভাই, কালো কালো, এই যে কালো।
হ্যাঁ, ব্ল্যাক মানে বোথ সাইডটা ইউজ করা যাবে এটা।
হ্যাঁ, এটাও চাইবেন, এটাও আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ছয় কুচি, আপনার এদিকে থাকবে হচ্ছে পাঁচ ফিট, এদিক থাকবে সাত ফিট। এই পর্দাটা এই ধরেন, এটা মার্কেট প্রাইস পঁচিশশো টাকা, ব্ল্যাক আউট কাপড়।
হুম,
আমি দিচ্ছি কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র একুশশো পঞ্চাশ।
মাত্র?
হ্যাঁ, আমি কথা দিছি ভাই, আমি দিব, আমি দিব ভাই, বাইরের থেকে এক ফোঁটা আলো আসবে না।
আচ্ছা, ইনশাআল্লাহ। ওয়াও, এটা তো খুব দুর্দান্ত একটা ই করছেন, পাইপিং করছেন।
হ্যাঁ জি, এই যে ভাই এই ম্যাচিংটাই কেউ করতে পারে না এইভাবে।
হ্যাঁ,
মাত্র একুশশো পঞ্চাশ টাকা, মার্কেট প্রাইস হলো পঁচিশশো টাকা, অফারে দিচ্ছি একুশশো পঞ্চাশ।
হুম,
এই যে দেখেন, এটা সামনে হচ্ছে এক কালার, পিছনে হচ্ছে আরেক কালার, ঠিক আছে?
আর এক কালার, যে যে কোনো সাইড ব্যবহার করা যাবে।
এটা লাইটের আলো দিয়ে আপনি চেক করে নেবেন, যেটা পিছনে ব্ল্যাক, এটা লাইটের আলো দিয়ে চেক করে নেবেন, ঠিক আছে?
হুম হুম
এই পর্দাটা একুশশো পঞ্চাশ। এই যে আরেকটা কালার আছে অ্যাশ কালার, ঠিক আছে?
হুম,
আমি আবারও বলতেছি, এটা পাশে পাঁচ ফিট, লম্বা সাত ফিট।
সাত ফিট।
এটার দাম হচ্ছে মার্কেট প্রাইস পঁচিশশো টাকা, আমি দিব হচ্ছে কত জানেন?
হুম, কত?
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ।
তবে আমি আবারও বলি, এই যে আইলেটগুলা আপনি দেখে শুনে যদি নেন, পর্দাটা বেশি দিন ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, ওকে,
আমি দেখাই দিলাম আইলেটগুলো। তারপরে এই যে দেখেন এইটা আছে, এটা হলো আপনার অফার, হ্যাঁ এটা হলো অফার প্রাইসে চলতেছে, অফার হলো আপনার আঠারোশো পঞ্চাশ।
কফি কালারের মধ্যে। হুম
এটা কালার আছে দুইটা, শিয়াল কালার, এই যে আঠারোশো পঞ্চাশ, এগুলি সব এক কালার।
হুম,
এই যে দেখেন এইটা, এটা হচ্ছে আপনার উনত্রিশশো টাকা, আমি দিব মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। হুম
এই যে কালার আছে পঁচিশশো টাকা।
ঠিক আছে? এগুলো কালার হবে, দুইটা তিনটা করে কালার হবে। এই এক কালার আরও আছে, এক কালারের ভিতরে ভাই অভাব নাই।
হুম
এই যে দেখেন এক কালার, এই যে পিছনে এক কালার, ঠিক আছে?
হুম ভিতরে নেট টিস্যু আছে।
তারপরে এই যে নেট টিস্যু, এই মন, এই যে নেট টিস্যু, এই যে দেখেন অনেকে বলে ভাই আপনার এখানে নেট পর্দা পাওয়া যায়।
হুম
এই যে দেখেন ভাই এগুলো সব নেট কালেকশন, ঠিক আছে?
হুম
যদি কারোর পছন্দ হয় নেট, সামনে বাড়ি পর্দা, পিছনে এক কালার নেট পর্দা, যে এক কালার দিবেন, হ্যাঁ সম্ভব। আপনি হালকা প্রিন্টেড দিবেন তাও সম্ভব, কালার ম্যাচিং করে দিবেন তাও সম্ভব, যেই কালার বলেন ওই কালার দেওয়া সম্ভব। এই যে এই ধরনের কালার আছে, এটার কালার হবে তিনটা, ঠিক আছে?
হুম
যদি নিতে চান আমাকে বলবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওইভাবে আমি দেখাই দিব। আর আজকে এক কালার ভাই অনেক আছে, এক কালার দেখাইছি, আরও দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন এই একটা মাল, এটা একেবারে নিউ, ঠিক আছে?
হুম
এটা ওই পাশ থেকে এই পাশে দেখা যায় না, আর যে শাইনিংটা আছে এই শাইনিংটা থাকবে একবারে পনেরো বছর গ্যারান্টি।
হুম
এই পর্দাটা হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, কালার আছে, এই যে বাইশশো পঞ্চাশ টাকা,
হুম বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগুলো হচ্ছে পিছনে শার্টিন, ঠিক আছে?
হুম
এই পর্দা আপনার বাইরে থেকে কিছু দেখা যাবে না, ওই পাশ থেকে পাশে কিছু দেখা যাবে না, মাত্র বাইশশো পঞ্চাশ, ব্ল্যাক আউট।
হুম
এই যে দেখেন বাইশশো পঞ্চাশ টাকা।
হুম
তারপরে এই যে দেখেন, এই যে বাইশশো পঞ্চাশ, এই যে এই পর্দা, এই যে বাইশশো পঞ্চাশ, ঠিক আছে?
হুম আর এক কালার।
সামনে হচ্ছে এক কালার, পিছনে হচ্ছে আরেক কালার। তারপরে এই যে ডিজাইন নিয়ে আসছি, ঠিক আছে? এই যে আজকে অফারও দিব ডিজাইন, এই ডিজাইনটা আগে মূল্য ছিল সাড়ে আট হাজার টাকা, ঠিক আছে?
হুম
আজকে আমি কত দিব ভাই জানেন?
কত দিচ্ছেন ভাই?
সাড়ে আট হাজার টাকার মাল আজকে বিশ্বাস করেন সাড়ে পাঁচ হাজার টাকা দিব।
সাড়ে পাঁচ হাজার।
এক কারে জবানে বলছি বারো কুচি থাকবে, এইভাবে গন্যা গন্যা নেবেন কুচিগুলা, এইভাবে আলাদা কাপড় থাকবে, লেসও থাকবে।
আচ্ছা। হুম আচ্ছা।
আজকে অফারও দিলাম এই পুরো মাসের জন্য সাড়ে পাঁচ হাজার টাকা বারো কুচি।
আচ্ছা।
তারপরে এই যে এক কালার, ঠিক আছে, একদম আনকমান। যারা এক কালার খোঁজেন, এক কালারের ভিতরে হালকা হালকা প্রিন্ট, এদের জন্য এই কাপড়গুলো।
হুম ওকে।
এই কাপড়টা আপনি নেবেন, এটার আমি দাম বলবো না, এটা দুইটা কালার আছে, যদি কারোর পছন্দ হয় সরাসরি আমার দোকানে আসবেন।
হ্যাঁ।
তবে এই কাপড়টা ঘরের ভিতরে লাগাবেন, ঘরের কালারটা অনেক সুন্দর হবে। এই দেখেন দুইটা কালার, ঠিক আছে?
হুম
তারপরে এই যে পর্দা আছে, এই যে শার্টিং কাপড়ের ভিতরে, ঠিক আছে, এই পর্দা হচ্ছে আপনার সাতাইশশো টাকা।
সাতাইশশো।
হ্যাঁ, তারপরে এই ডিজাইনটা আছে, ঠিক আছে, এটা সামনে একরকম, পিছে হচ্ছে আরেক রকম।
হুম
এই এই যে দেখেন এটার কালার সামনে একরকম, পিছে আরেক রকম। কত দেখাবো ভাই, দেখাতে দেখাতে আমি আসলে আমার গলাই শুকিয়ে গেছে।
হুম
তো বেশিরভাগ ভাই আমার প্রবাসী বাইরে আছে না, ওনারা আমার প্রশ্ন করে যে ভাই আপনার মালগুলা যা দেখাইবেন তা কি দিবেন?
আচ্ছা।
আমি ওনাদের উদ্দেশ্যে বলতেছি ভাই আপনারা আমার বিশ্বাস করেন, আমি যা দেখাইছি ইনশাল্লাহ আমি সেম টু সেম দিব, কথা দিছি সেম টু সেম পাবেন।
ওকে।
তারপরে এই যে দেখেন এই একটা ডিজাইন, হ্যাঁ এই একটা ডিজাইন, এটা আলাদা কাপড় থাকবে, ইয়া থাকবে, শেড পর্দা। এই যে দেখেন পর্দার পাশে কত বড় ভাই, ঠিক আছে?
হুম বারো কুচি না? হুম
জি, এটা বারো কুচি আগে ছিল দশ হাজার টাকা, আজকে কত দিব জানেন?
আচ্ছা। কত ভাই?
আজকে সত্য ভাই একার জবান, আজকে সাত হাজার টাকা, আজকে সাত হাজার টাকা দিব।
কত? সাত। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমার ভিডিও যারা সবসময় দেখেন তাদের জন্য আজকে অফার, এই অফার আপনারা যদি কিনতে পারেন তাহলে অনেক ভালো হবে।
ওকে।
সাত হাজার টাকা দিব এই ডিজাইনটা, ঠিক আছে?
হুম
তারপরে এই যে দেখেন এই একটা মাল নিয়ে আসছে, এটা হচ্ছে নতুন ছয় কুচি। দেখেন আপনি কত বড় পাশে।
হুম
এই পর্দা সব জায়গাতে পাইবেন হলো সাতাইশশো টাকা, আমার কাছে হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
হুম বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা কালার আছে, এই যে দেখেন, জি, এই যে দুইটা কালার।
হুম দুইটা কালার হবে। হুম
তারপরে এই যে আরেকটা আছে, এই যে রানী, রানী, রাজার রানী, রাজার রানী নিয়ে আসছি, বুঝছেন?
হুম হুম
এই পর্দা দেখেন, এই পর্দা মার্কেট প্রাইস ভাই পঁচিশশো টাকা।
হুম হুম
এদিকে থাকবে সাত ফিট আর এদিকে থাকবে সাত ফিট, সাত ফিট বাই সাত ফিট, দুই দিকে সাত ফিট, এদিকেও সাত এদিকেও সাত।
সাত ফিট বাই সাত ফিট।
এটা মার্কেট প্রাইস কত জানেন?
কত আপনার প্রাইস কত?
পঁচিশশো টাকা। আমার হইলো কত জানেন? মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
বাহ, অফারে চমৎকার অফার।
অফারও দিচ্ছি। এই যে দেখেন পাশে কতখানি।
হুম খুবই
এই যে নিয়ে এলাম আর একটা আগুন, পুরাই আগুন, আগুন আগুন, একবার পুরাই আগুন।
আগুন, আসলেই আগুন। হুম
এটা হচ্ছে আপনার একটা পর্দা কত জানেন ভাই? মার্কেট প্রাইস পাঁচ হাজার টাকা।
কত ভাই? আমরা অফারে কত পাচ্ছি?
আমি অফারও দিচ্ছি মাত্র আটত্রিশশো টাকা, একদম আটত্রিশশো টাকা।
অফার চলবে পুরো মাস।
আমার তো দেখে শুনে নিবেন, আমার তো প্রয়োজনে ছবি তুললে অন্য জায়গায় স্ক্রিনশট দিয়া দেখে শুনে নিবেন।
ওকে,
আরো কমাই দেবো জান, আরো একশো কমাই দেবো।
আচ্ছা,
এই যে দেখেন কালার আছে, ঠিক আছে, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
হুম
তারপরে এই যে শাড়ি ভাই, এই শাড়ির জন্য মহিলারা যে পাগল ভাই, বিশ্বাস করেন ভাই।
তাই না?
হ্যাঁ ভাই, সত্য ভাই।
এইটা তো আপনার হিউজ সেল হইছে।
ভাই এই যে দেখেন, এটা একের ভিতরে দুই ভাই, এই যে একের ভিতরে দুই।
হুম
আপনার আগে একটা ভিডিও করছি, ওই ভিডিও দেখে ভাই আমার যে আনসার আসছে বিশ্বাস করেন শুধু এই কাপড়টা পছন্দ করে।
হুম আচ্ছা,
এটা দুইটা কালার, এই যে একের ভিতরে দুই নতুন নিয়ে আসছি। এই পর্দা কত জানেন?
কত?
মাত্র একুশশো পঞ্চাশ টাকা, অফারও চলতেছে।
একুশশো পঞ্চাশ। আচ্ছা, ও এটা খুবই চমৎকার আর একটা পর্দা এবং শাইনিং।
দেখেন এই আরেকটাই যে এক কালারের ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে এক একের ভিতরে এক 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 কালার, ঠিক আছে। এটা হলো ময়ূর ফর, ময়ূর পর, এই যে সামনে পিছনে হচ্ছে পিছনে হচ্ছে জলসাপ, সামনে হচ্ছে এক কালার, ঠিক আছে।
হুম হুম
এই পর্দা চব্বিশশো পঞ্চাশ, কালার হবে দুইটা।
চব্বিশশো পঞ্চাশ।
ভাই আমার ভিডিও খালি দেখে ভাই, মানুষ আছে না ভিডিও দেখে আমার সরাসরি দোকানে আসতে। আমি বারবার বলি যে আপনারা আমার দোকানে আসেন, কিন্তু অনেকে আমার কথা বুঝে না, খালি এখানে এসে আউলাই যায়।
হুম
আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর পুলিশ ফাঁড়ির সামনে। আমার দোকান হচ্ছে মামুন, মামুন ইসলামপুরে মামুন পর্দা গ্যালারি। ইসলামপুরে আসবেন, ঢাকা ব্যাংকের সামনে, রাস্তার উপর সাইনবোর্ড লাগানো আছে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা অর্ডার করতে পারবেন বাসায় বসে।
হুম
এই যে এই পর্দা কত জানেন?
কত?
মার্কেট প্রাইস হলো আঠারোশো পঞ্চাশ, আমি দিছি মাত্র পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, বাহ চমৎকার।
কালার আছে তিনটা।
হুম
তারপরে এই যে দেখেন একের ভিতরে দুই, এটা একের ভিতরে দুই কেন বললাম ভাই? এই যে দেখেন, না দেখালে বুঝবেন না।
ওয়াও, এই এই সাইডটা তো আরো সুন্দর।
হ্যাঁ, এটার জন্য এটা আপনার প্রাইস একেবারে কম। এই যে কালার দুইটা, এটা প্রায় প্রাইস একেবারে কম।
হুম
এটা কত জানেন?
কত ভাই?
এটা হচ্ছে ভাই মাত্র আঠাইশশো টাকা। এটা কিন্তু পঁয়ত্রিশশো টাকা দামের পর্দা, মার্কেট প্রাইস পঁয়ত্রিশশো।
আঠাইশশো টাকা। আচ্ছা,
বিশ্বাস না হলে বাজার ঘুরবেন, দেখবেন।
হুম
এই যে একটা পর্দা আজকে অফারে দিচ্ছি, আঠারোশো পঞ্চাশের মাল পনেরোশো আশি টাকা, পনেরোশো আশি।
হুম হুম
এই যে এটা আছে, ঠিক আছে, পাশ হবে ছয় ফিট, লম্বা হবে সাত ফিট।
হ্যাঁ, সাত বাই ছয়।
হ্যাঁ, এই পর্দা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে এটা পনেরোশো আশি, এই যে পনেরোশো আশি, পনেরোশো আশি।
পনেরোশো আশি। হুম, আশি,
এবার আমি কথা দিছি কেউ সাথে দামাদামি করব না, অল্প দামে মাল সেল করে দিব, সীমিত লাভ করব, ব্যবসা অল্প লাভে আমি মাল বিক্রি করব ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে পনেরোশো টাকা, আগে ছিল উনিশশো টাকা, এখন আজকে আজকে কমাই দিছি, এখন পনেরোশো টাকা।
এক্সিলেন্ট। হুম, চমৎকার। হুম
তারপরে এই যে এটা দেখছেন, এটা হচ্ছে বিএমডাব্লিউ, হ্যাঁ বিএমডাব্লিউ।
হুম, বিএমডব্লিউ।
এই যে দেখেন একটা একটা করে ফাতা, এবার ফাতা থাকবো, সামনে একরকম পিছনে আরেক রকম।
আচ্ছা, পিছনে আর এক রকম।
এটা হচ্ছে মার্কেট প্রাইস হলো তেত্রিশশো টাকা, আমি রাখবো কত জানেন?
কত দিচ্ছেন অফার?
সাতাইশশো টাকা।
সাতাইশশো। হ্যাঁ,
এই যে দেখেন আঠারোশো পঞ্চাশ,
হুম,
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
যদি কাদের পছন্দ হয় তাহলে আমাকে স্ক্রিনশট দেবেন, নাম্বার থাকবে।
হুম
এই যে পনেরোশো পঞ্চাশ অফার প্রাইস, এই পুরা মাস থাকবে অফারটা।
হুম
এটা চোদ্দোশো আশি অফার প্রাইস, চোদ্দোশো আশি। যদি বিশ্বাস না হয় আজ আমি ছাইরা দিলাম, এই আপনার পর্দাটা দেখেন, যেই সেই বাস আপনি আসছেনই ভাই, আমি ধরিও নাই, এটাই সত্য।
হুম, সেই বাজে চলে গেছে। না না, হ্যাঁ,
এই যে দেখেন, এগুলো হচ্ছে মোটা কাপড়ের ভিতরে অনেক কাপড় ভাই, আমি আসলে এত কাপড় আমি দেখাইতে পারবো না, আর আমার দেখানো সম্ভব না। এই যে দেখেন, এই যে এগুলো এক কালার কাপড়, এই যে দেখেন, এই যে এক কালার, এই যে এটা হলো সাদা, এটা হলো অ্যাশ কালার, এগুলো গেলিজি, ঠিক আছে।
হুম, এক কালারের মধ্যে। হুম
এই যে দেখেন, এগুলো আঠারোশো পঞ্চাশ টাকা পিস, বুঝতে পারছেন?
হুম হুম
আঠারোশো পঞ্চাশ টাকা অল্প দামে দিয়ে দিব।
হুম
ইসলামপুরে মেইন হচ্ছে কি জানেন, অনেকে লাভ বেশি করে, অনেকে লাভ কম করে। আমার ভাই উদ্দেশ্য হচ্ছে আমি অল্প লাভে মাল দিয়ে দিব, যত আপনি সবাই কিনতে পারে। যাদের একটা পর্দা বাজেট করে হচ্ছে আপনার দুই হাজার টাকা, এখন আমার কাছে আসলে ভাই পঁচিশশো টাকা দামের পর্দা ভাই আমি কিনতে পারতেছি না, আমার কাছে আসবেন হয়ে যাবে বাজেট ইনশাল্লাহ।
হুম, আচ্ছা।
আমার দোকান আসলে হয়ে যাবে, কারণ আমার দোকানে ভ্যারাইটিস কাপড় আছে, দামি কম দামি, দেশি বিদেশি, চায়না, কোরিয়ান, ইন্ডিয়ান সব ধরনের কাপড় আছে। আমি সত্যি কথা বলছি ভাই, মিথ্যা কথা বলি নাই, ঠিক আছে। আর আজকে আমার কাছ থেকে অফার প্রাইসে কিনতে পারবেন। আপনারা আমার দোকানে আসবেন, আমার দোকানটা ঢাকা ইসলামপুর। যদি আইসা আমার দোকানটা অন্তত একটু ঘুরে ঘেরা দেখেন, আপনারও ভালো লাগবো, ঠিক আছে। আইসেন, আসসালামু আলাইকুম।